স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি একটি বিশেষ বিষয়, পৃথিবীর সবথেকে জনপ্রিয় ১০টি জাপানি এনিমি ক্যারেক্টার। এনিমি জগতের এই চরিত্রগুলো আমাদের হৃদয়ের বিশেষ স্থান দখল করে রয়েছে। আসুন একে একে তাদের সম্পর্কে বিস্তারিত জানি। প্রথমেই আমরা যে ক্যারেক্টার দিয়ে শুরু করব সেটি হচ্ছে Goku ক্যারেক্টার। সে হলো ড্রাগন বল সিরিজের প্রধান চরিত্র, একজন সায়ান। গোকুর শক্তি, মানসিকতা এবং সদা উন্নতির চেষ্টা তাকে এনিমি জগতের অন্যতম সেরা চরিত্র বানিয়েছে। তার যুদ্ধ এবং অবিশ্বাস্য শক্তির পরিবর্তনগুলির জন্য তিনি বিশ্বের কোটি কোটি ভক্তের হৃদয়ে স্থান করে নিয়েছেন। Goku আমাদের শেখায় কখনো হাল ছাড়তে নেই। দ্বিতীয় স্থানে আমরা জানব Naruto উজুমাকি সম্পর্কে। Naruto একজন তরুণ নিনজা। তার পথ চলা, বন্ধুদের নিয়ে লড়াই এবং সাফল্যের জন্য তার প্রচেষ্টা আমাদের অনুপ্রাণিত করে। জাপানি এনিমির পপুলার ক্যারেক্টারের মধ্যে Naruto র ক্যারেক্টার সর্বদা শীর্ষে থাকে। তৃতীয় নম্বরে রয়েছে Monkey D Luffy character. Monkey D Luffy One Piece এনিমির একটি জনপ্রিয় পাইরেটস ক্যাপ্টেন। লুফির অদম্য আত্মবিশ্বাস এবং মুক্তির জন্য লড়াই, তার নানা রকম দুঃসাহসিকতা আমাদের বন্ধুত্ব, দলবদ্ধতা এবং সাহসের শিক্ষা দেয়। আমি হব পাইরেটস কিং, এটি তার সংগ্রামের প্রতীক হিসেবে রয়েছে। জাপানি এনিমির পপুলার ক্যারেক্টারের মধ্যে চতুর্থ নম্বরে রয়েছে সাইতামা। এটি ওয়ান পাঞ্চ ম্যান এনিমির প্রধান চরিত্র। সে একটি পাঞ্চ করে শত্রুকে ধরাশায়ী করতে পারে। কোনো ফাইটই তার কাছে সিরিয়াস কোনো বিষয় নয়। আমাদের লিস্টের ৫ নম্বরে রয়েছে লাইট ইয়াগামি। এটি জাপানি এনিমের সাড়া জাগানো সিরিজ ডেথ নোটের প্রধান চরিত্র। এনিমিতে সে একটি বিশেষ ডায়েরি পায়, যা দিয়ে সে যে কাউকে হত্যা করতে পারে। লাইটের জাস্টিস ধারণা এবং নৈতিক দ্বন্দ্ব এনিমির কাহিনীতে গভীরতা নিয়ে আসে। লাইট ইয়াগামির ধারণা, অপরাধী সবসময় মৃত্যুই ডিজার্ভ করে, তাই তাকে মৃত্যু দেওয়াই প্রয়োজন। ষষ্ঠ স্থানে আমরা লেভি অ্যাকারম্যান সম্পর্কে জানতে চলেছি। সে অ্যাটাক অন টাইটান এর অন্যতম প্রিয় চরিত্র। তার দক্ষতা, নেতৃত্ব এবং শত্রুর বিরুদ্ধে লড়াই আমাদের স্মরণ করিয়ে দেয় যে শক্তি ও সংকল্প একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সপ্তম স্থানে আমরা জানতে চলেছি ডক্টর স্টোন সিরিজের প্রধান চরিত্র সেনকু ইশিগামি সম্পর্কে। সেনকু ইশিগামি একজন মেধাবী ছাত্র এবং একজন বিজ্ঞানী। যখন তিনি ঘুমিয়ে পড়েন তখন মানব জাতির অধিকাংশই পাথরে পরিণত হয়। দীর্ঘ ৩৭০০ বছর পর সেনকু জাগ্রত হন এবং তিনি আবিষ্কার করেন যে পৃথিবীর প্রযুক্তি ও সভ্যতা সম্পূর্ণরূপে বিলীন হয়ে গেছে। পরবর্তীতে সে বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে আধুনিক সভ্যতা গড়ে তোলার প্রচেষ্টা করেন। আধুনিক সভ্যতা তৈরি করার বিষয় নিয়ে গল্প এগিয়ে যায়। অষ্টম নাম্বারে আমরা অ্যাটাক অন টাইটানের আরও একটি চরিত্র সম্পর্কে জানব। চরিত্রটির নাম হচ্ছে মিকাসা ওয়াকারম্যান। তিনি অ্যাটাক অন টাইটানের অন্যতম শক্তিশালী মহিলা চরিত্র। তার নিষ্ঠা, স্নেহ এবং যুদ্ধের জন্য প্রতিজ্ঞা তাকে খুব জনপ্রিয় করে তুলেছে। মিকাসা আমাদের শেখায় পরিবার এবং প্রিয়জনের প্রতি শ্রদ্ধাশীল থাকা সত্যি মহৎ। ৯ নম্বরে আমরা জানবো রেম সম্পর্কে। ReZero starting life in another world এর আবেগপূর্ণ এবং শক্তিশালী চরিত্র রেম। তিনি আমাদের মনে শক্তি এবং প্রেমের ভিন্নতা নিয়ে আসে। তার যত্ন এবং নিষ্ঠা তাকে ভক্তদের হৃদয়ে বিশেষ স্থানে নিয়ে গিয়েছে। Thanks for watching.